সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে ছোট মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন হ্যাঁ भैया ভালো আছেন আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম আপتر প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসলেন আচ্ছা কি আমার ভাই বাবাটা বিয়া করে ছাই লাগেসবা মা আছে সঠকটা ভাই আছে কি করব অনেক কষ্ট নিয়ে প্রতিবেদনটা আইছে এখন ভাল আচ্ছা মনের মতো মানুষ পেলে তার সাথে কথাবারতি বলতাম ভালো একটা মনের মতো মানুষ পেলে তার সাথে কথাবারሪ বলতেন এর জন্য আসছেন শুধু কথাই বলবেন না বিয়েশাদি করবেন বিয়েশাদি করতাম ভালো মানুষ পেলে ভাই সবাই তার এক না তার জন্য ভালো একটা মানুষ পেলে তার সাথে সম্পর্ক করব কারণ ছোটবেলায় বাবাটা ফালাইতেছিল লাগি জায়গা প্রত্যেকটা জীবনসঙ্গীর দরকারে তার জন্য ভিডিওর সামনে আইছে আপনার বয়স কত

প্রতিবেদন আর করি নাই ভাই এটাই নতুন করতে যাইতাছি কারণ করতামও না যদি বাবাটা থাকতো বাবাটা পালাইতে চইলা গেছে তার জন্যে খাওয়া লাগা অনেক কষ্ট মানুষের বাসায় কাজ করে খুব কষ্ট হয় অসুস্থ মানুষ কাজ করতে পারে না আমি নিজেই কাজ কইরা সংসারটা চলাই মানুষের বাসায় কত কাজ করবো ভাই নিজের একটা মনের মতন মানুষ পাইলে আমি সেই সেই যেন আমরা ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে চুইটা প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ যার সুখে দুঃখে পাশে থাকবে এমন তার হচ্ছে বিয়ের বয়স হয়েছে বিয়ে হয়নি আগে কখনো প্রতিবেদন করে নাই তো সম্পর্কে যারা জানতে চান নাম ঠিকানা জানতে চান বা কথা বলতে চান তারা চাইলে ওনার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আমরা নিতে পারি না আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ